সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো আমার একটা নতুন ভিডিওতে। গাড়িটা স্টাক হয়ে গেছে, ঠিক আছে, পুরো এখানে বসে গেছে, চষে এসেছিলো, ঠিক আছে, দাবা জমি দেখলেই বুঝতে পারবে। দেখো গাড়ির পুরো চ্যাসিস ঠেকে গেছে, সামনের যে অ্যাক্সেলটা পুরো ঠেকে গেছে, পেছনের পুরো গাড়িটা ঠেকে গেছে, ঠিক আছে। তো গড়ে আর ওই কাঁচি দিয়ে তোলার চেষ্টা করবো, ঠিক আছে, দেখা যাক কি হয়। তারপর তোমাদের ভিডিওর মধ্যে দেখাচ্ছি। দেখো পুরো ঠেকে গেছে, ফুল ঠেকে গেছে। এখানটা গর্ত দেখো, মানে পুরো আমি ঢুকে গেছি, দেখতে পাচ্ছ আমার হাঁটু দেখো পুরো ঢুকে আছি। জল থাকা সত্ত্বেও গাড়িটা বসে গেল। দেখো গাড়ি দেখো, এই যে এইটা হচ্ছে আঁচড়, ঠিক আছে। আমি যদি এখানে দাঁড়িয়ে থাকি আমার থেকেও নিচেতে গাড়ির মাথা চলে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা, কীভাবে কি গাড়িটা ওঠে সব ভিডিওর মধ্যে দেখাবো। Swaraj সাতশো চুয়াল্লিশ ফোর ডাব্লিউ ডিস্টাক হয়ে গেছে। এটা আমাদের জলা, ঠিক আছে, জলায় গাড়ি চলছিল, বিটটা ছাড়ালাম, ভালো একটা ভিডিও করি। তো দেখতে থাকো ভিডিওটা, সবই দেখাবো কীভাবে ওঠে না ওঠে, ঠিক আছে। এখানে কাঠ খাওয়ানো আছে, ঠিক আছে, এই দুধারে দেখতে পারো এখানে কাঠ খাওয়ানো আছে, ঠিক আছে, এখানে কাঠ দেওয়া আছে। ওই মাথায় একটা কাঠ চাপছে, দেখলে বুঝতে পারবে। দেখা যাক কি হয়, ভিডিওর সাথে থাকো, সবই সবই বুঝতে পারবে, ঠিক আছে। এখানটা দেখো খালি নয় পাঁচ কুড়ির চাকা, ঠিক আছে, নয় পাঁচ কুড়ির চাকা দেখো। আর এই আমার পা দেখো, মানে আমার পা এখানে হচ্ছে, ঠিক আছে, নয় পাঁচ কুড়ির চাকা।
নাহলে কাশি ফের বাঁধবো আমরা টানার জন্যে, কাশি বাঁধবো আমরা টানার জন্যে।
তোরা টানতে পারবে গাড়িটাকে?
টানতে হবে না, টানা যায় না গুলো দেখ। পেছন হাঁটাবে না তো।
না, পেছাটা যে লোয়ের এক নম্বর দিয়ে টুকটুক করে তোলো, ঠিক আছে। দাঁড়া আমি আগে দেখি, দেখতে থাকো খালি ভিডিওটা, শেষ পর্যন্ত কী হয় দেখাবো। ভিডিওর মধ্যে কিছু বলছি না, শুধু দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে। লোয়ের এক নম্বর দিয়ে টুকটুক করে ফোর হুইলটা বন্ধ করে দাও, কাঠ ধরে নে, তো কাঠ ধরে নে। তো দেখো ভিডিওটার সাথে কি হয় দেখি, তারপর আবার দেখাচ্ছি। তো কাঠ স্লিপ করছে, ঠিক আছে, তো কাঠটাকে ভালো করে লাগানো, তারপর আবার দেখাবো। লোয়ের এক, লোয়ের এক।
দাঁড়াও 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 দাঁড়াও, কাটটা কাটটা যা হবে এক টানে, যা হবে এক।
হ্যাঁ চলে যাবে। ও যা বিশ্বকর্মা, ও বিশ্বকর্মা ওঠ, ও বিশ্বকর্মা ওঠ, ওঠ বিশ্বকর্মা ওঠ, ওঠ ওঠ, চল বিশ্বকর্মা।
চল চল চল।
হ্যাঁ দেখ
দেখো গাড়ি উঠে গেছে, ঠিক আছে?
বিশ্বকর্মার নাম নিতে উঠে গেল। এতক্ষণ ধরে কিছু করতে পারছি না।
দেখো গাড়ি উঠে গেছে, তো আগে ওইদিকে যাই, তারপর আর ভিডিও।